এই জন্য যে আমি সকিনা বেগম, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সহসভাপতি, সাবেক কাউন্সিলর প্রার্থী বিএনপির। আমি আজকে রাজনীতি করতেছি প্রায় আমার জীবনে 24 বছর বয়স থেকে শুরু করেছি, এই পর্যন্ত। আমার চট্টগ্রামে আমি বিশ্বব্যাংক আবাসিক এলাকাতে বসবাস করি, আকবরশাহ থানা অধীনে। 96 সাল থেকে ওখানে আমি নিজস্ব বাড়ি ঘর করে আমার ফ্যামিলি বর্গ নিয়ে আমি বসবাস করি এবং তিনবার আমি কাউন্সিলর নির্বাচন করি, আমার দলের মনোনীত প্রার্থী হই। বিগত দিনগুলোতে আমি এলাকায় এলাকায় আমার এমন একটা জনপ্রিয়তা সৃষ্টি হয়েছে, যার কারণে আমার প্রতিপক্ষ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আমার বোর্ডে পাশ করলো, কিন্তু আমি কাউন্সিলর হতে পারিনি। এখনও তারা বিগত আন্দোলন সংগ্রামে আমি মাঠে ছিলাম, তখনও আমি আমার দলের সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ আমাকে চিনে জানে। আমি কোনোদিন কোনো সময় আমি কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো অন্যায় কাজ আমাকে দিয়ে হয়নি, আমি করিনি। আমার চট্টগ্রাম মহানগর মহিলা দলের সাথে আমি আজকে 32টা বছর একটানা একসাথে কাজ করে যাচ্ছি। আমার কোনো নেতৃবৃন্দ বলতে পারবে না যে আমি কারোর সাথে কখনো কোনোদিন কোনো ধরনের লেনদেন বা কোনো ধরনের কোনো অন্যায় কাজ করেছি। কিন্তু আজকে আমাদের এইখানে কিছু আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের নেতৃবৃন্দদেরকে বিভিন্ন ধরনের কুচ্ছুরাচ্ছে এবং আমার বিরুদ্ধে এলিগেশন এনেছে, আমি নাকি অন্যায় কাজ করেছি, আমি নাকি অন্যায়ভাবে টাকা পয়সা লেনদেন করেছি, বিভিন্নভাবে আমাকে হয়রানি করছে, পেরেশানি করছে এবং কুচ্ছুরাচ্ছে। আমার জনপ্রিয়তা দেখে তারা হয়রান হয়ে গেছে, যার কারণে তারা অস্থির হয়ে গিয়ে আমার জনপ্রিয়তা কমানোর জন্য, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য সমাজের কাছে এরা বিভিন্নভাবে ভিত্তিহীন কিছু একটা অনলাইন থেকে আমাকে বিভিন্ন ধরনের কুচ্ছুরাচ্ছে। এই জন্য আমি আজকে আপনারা সাংবাদিকরা হলেন আমাদের স্পন্দন, আমাদের সাধারণ মানুষের, আমাদের এই যে আজকে আমি এখানে এসেছি, শুধু আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ রইল, যারা এইভাবে করে আমাদের সমাজের ভালো মানুষগুলোর নামে মিথ্যা অপপ্রচার করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে, তাদেরকে আইনের আওতায় এনে কঠিনভাবে শাস্তি দেওয়া হোক। এবং আমার নামে এই পর্যন্ত তারা অনেক ধরনের, অনেক সময় অনেক ধরনের আমাকে বিপদে ফেলতে চেয়েছে, কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি কেটে উঠেছি। যেমন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আমি এই যে আমার এখানে অনেকগুলা মামলা, এই মামলা হয়েছে, এই মামলাগুলা এই ফ্যাসিস্ট সরকার দিয়ে আমাকে অনেক কষ্ট দিয়েছে এবং আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে 2021 সালে আমি যখন নির্বাচন করি, নির্বাচনকালীন আমাকে গুলি করে হত্যা করার জন্য ওরা চেষ্টা করে এবং সেখানে আমার এই ভিডিও ফুটেজ রয়েছে। তারপরও আমি মামলা করতে যাই, কিন্তু ওই সময় আমার মামলা হয়নি, মামলা আমার নেয়নি। এখনও তারা বিভিন্নভাবে আমাকে এখন পেরেশানি করতেছে, বিভিন্ন অনলাইনে বা বিভিন্ন মিডিয়াতে ওরা আমার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আমার জনপ্রিয়তা নষ্ট করার জন্য তারা চেষ্টা করতেছে। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন। আর আমি এই মামলা আমি আবার কোর্ট বিল্ডিংয়ে গিয়েছি এবং আমি আপনাদের এখান থেকে গিয়ে আমি কালকে আমি আবারও একটা মামলা করব। এবং আমি আকবরশাহ থানাতে এরই মধ্যে আকবরশাহ থানাতে আমি একটা মামলা করেছি, আকবরশাহ থানাতে একটা মামলা করেছি এবং কোর্ট বিল্ডিংয়ে আমি মামলা করব। কারণ বিগত দিনগুলোতে ওরা যে আওয়ামী লীগের প্রার্থীগুলো ছিল এবং নিরপেক্ষ নামের প্রার্থী যারা ছিল, এরা আজমা নাসরিন থেকে টাকা এনে আমার বিরুদ্ধে কাজ করেছে। যারা নিরপেক্ষ বলে ওরা প্রার্থী হয়েছিল, আর যারা আওয়ামী লীগের প্রার্থী ছিল তারা আমাকে গুলি করে হত্যা করার জন্য আমার এই ভিডিও ফুটেজ এটা তৎকালীন নির্বাচনের টাইমে। আর আমার যে একটা অনলাইনে দেখলাম আমার ছেলের নাম জুয়েল, জুয়েল নামের আমার কোনো ছেলে নাই। আমার দুই ছেলে মিজানুর রহমান রাজু আর আরিফুর রহমান সুমন, ইয়াসমিন আক্তার সুমি আমার মেয়ে। আমার মেয়েও রাজনীতি করে, আমার ছেলে মিজানুর রহমানও রাজনীতি করে, আমার আরেক ছেলে দেশের বাইরে চলে গেছে। কিন্তু এদের যদি ব্যক্তিগতভাবে তাদের যদি কোনো লেনদেন থাকে সেটা প্রমাণ সাপেক্ষে তাদের ব্যক্তিগতভাবে তারা সেটার হিসাব দিবে বা নিবে। আমি আমার জীবনে আমি কখনো কারোর সাথে এক টাকা লেনদেন করে আমি কারোর সাথে কোনো ধরনের কোনো প্রতারণা করেছি বা কোনো ধরনের কারোর সাথে কোনো দুই কথা হয়েছে এরকম কোনো প্রমাণ আদি নেই। এই জন্য আপনাদের কাছে আমি আজকে এসে জানাচ্ছি, আপনাদেরকে আমি অনুরোধ করছি যে যারা এভাবে করে আমার পিছনে গেছে, আমার জনপ্রিয়তা নষ্ট করতে চাচ্ছে, আপনারা তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
আমাদের ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। বিগত দিনে আমি এই আওয়ামী লীগ সরকারের আমলে অনেক মামলা হামলা খেয়ে জেলও খেটেছি। ইভেন বিগত ২৪শে নির্বাচনের পরে তৎকালীন আমাদের প্রশাসন এতটাই আমাকে হয়রানি করেছে যে আমাকে বিদেশ চলে যেতে বাধ্য হয়েছি। আমি আমার বাসায় গিয়ে হুমকি প্রদান করেছে এবং আমাকে আমার ফ্যামিলির মেম্বারকে বলা হয়েছে যে আপনার হাজব্যান্ড যদি রাজনীতির সাথে ইনভলভ থাকে বা আমরা যদি কোনো ধরনের প্রোগ্রামে ওনাকে পাই, পরবর্তীতে ওনাকে আমরা ক্রসে দিতে বাধ্য হব। যে কারণে আমার পরিবার, আমার ওয়াইফ একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, বর্তমান চট্টগ্রাম মেডিকেল কলেজে গাইনি বিভাগে আছেন। আমার ওয়াইফ আমাকে বাধ্য করে এবং পারিবারিক দিকে তাকিয়ে আমি বিদেশ চলে যেতে বাধ্য হই। আজকের এই যে সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যখন কিরগিজস্তানে জানুয়ারি ২৫ তারিখ যাই, তৎকালীন আমার একজন রুমমেট, নাম শহীদুল, সে তার দেশের কিছু লোকের সাথে কিছু লেনদেন করবে। তার ব্যক্তিগত অ্যাকাউন্ট না থাকার কারণে তৎকালীন সে আমার অ্যাকাউন্টটি ব্যবহার করে। আমার অ্যাকাউন্টটি ব্যবহার করে সে সর্বমোট ৩ লক্ষ বা তার থেকে সামথিং বেশি হবে এরকম কিছু টাকা আমার অ্যাকাউন্টে লেনদেন করে। অ্যাকাউন্টে লেনদেন করার পর সে কী বা কী জন্য লেনদেন করে সেটা আমি জানতাম না। পর্যায়ক্রমে আমাদের এই বাংলাদেশ যখন পুনরায় আবার স্বাধীন হয়, আমাদের এই ছাত্র ভাইদের গণ অভ্যুত্থানে সারা বাংলার মানুষ এবং সকল দলমত নির্বিশেষে মানুষের সহযোগিতায় বাংলার মানুষ যখন আবার স্বাধীনতা ফেরত পায়, তৎকালীন আমি ২৫শে আগস্ট বাংলাদেশে আবার চলে আসি। আমি বাংলাদেশে আসার ১০ হতে ১২ দিন পরে আমি জানতে পারি আমার অ্যাকাউন্টে যে ৩ হতে বা 3.5 লাখ টাকা সামথিং লেনদেন হয়। এটা একটি ভিসা লেনদেন ছিল, সেটা ছিল শহীদ এবং তার এলাকার ব্যক্তিগত মানুষদের, যেটা আমি অবগত ছিলাম না। তৎকালীন ওই ব্যক্তিগণ আমার নাম্বারে ফোন করে, আমার অ্যাকাউন্ট নাম্বার থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন করে যে ভাইজান, আমরা আপনার অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ভিসা লেনদেন করি। তখন আমি ওনাদেরকে জানাই যে ভাই দেখেন, ভিসা লেনদেনের ব্যাপারে আমি অবগত ছিলাম না, আপনার অ্যাকাউন্টে আপনার যে ব্যক্তির নাম আপনি বলেছেন উনি আমার রুমমেট ছিল, এটা সত্য কথা। উনি আমার রুমমেট থাকাকালীন ওনার অ্যাকাউন্ট না থাকার কারণে আমার অ্যাকাউন্ট ব্যবহার করে, ব্যবহার করার সত্ত্বে উনি ওনার এক টাকা এনেছে, আমি জানি ওনার টাকা উনি যেখানে দিতে বলেছে আমি সেখানে দিয়েছি। এ ব্যতীত আমার কাছে এছাড়া আর কোনো তথ্য নেই। তৎকালীন ওই ব্যক্তিটা আমাকে বলে যে ভাই, আমরা জানি আপনি অত্র এলাকায় একজন সম্মানী ব্যক্তির ছেলে এবং আপনিও নিজে একজন সম্মানী ব্যক্তি, আপনিও একজন পোস্টেড লিডার। আমাকে তো এইতে আমার রাজনীতির সাথে আপনার লেনদেনের সাথে কি সমস্যা হতে পারে? তো শহীদুল আমাদের সাথে যোগাযোগ করছে না, এই মর্মে আপনার অ্যাকাউন্টে যখন আমরা লেনদেন করেছি আমরা আপনাকে চিনি, আপনাকেই আমাদের টাকাটা দিয়ে দিতে হবে। তৎকালীন ওরা আমাকে নানানভাবে হ্যারাসমেন্ট করে এবং আমাকে আমাদের এলাকার কিছু আমার আম্মুর নির্বাচনের সময় যারা আমার আম্মুকে আঘাত করেছে এবং আমার আম্মুকে মেরে ফেলার চেষ্টা করেছে, তাদের সাথে তারা যৌথ হয়ে নানানভাবে নানান টিভিতে অপপ্রচার, নানান চ্যানেলে ইয়াতে অনলাইন নিউজে অপপ্রচার চালাচ্ছে। আমি আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ করব, এই বাংলার মাটি একটা সময় প্রশাসনকে ভালো দৃষ্টিকোণে দেখতো না, এই বাংলার মানুষ একটা সময় এই মিডিয়াকে ভালো দৃষ্টিকোণে দেখতো না, কারণ তৎকালীন সবাই একটা আওয়ামী লীগের একটি শাসনের প্রেসারে ছিল, যে কারণে আমরা ভাব শক্তি হারিয়ে নানানভাবে আমাদেরকে কাজ করতে হয়েছে। আজকে আবার বাংলার মানুষ আপনাদের উপর আস্থা এনেছে, প্রশাসনের উপর আস্থা এনেছে। আজকে যেই নিউজটা করেছে, আমার যতটুকু ধারণা এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক একটি ইয়া ছিল, পেজ ছিল, যেটাকে একটা সাধারণ একটি লোগো ব্যবহার করে এটাকে একটা অনলাইন নিউজ হিসাবে ওরা প্রকাশ করেছে। আপনাদের শুধু আজকে আমি বা আমার মা বা আমাদের রাজনৈতিক ব্যক্তিগণ শুধু ক্ষতিগ্রস্ত না, আজকে যদি এইসব অনলাইন পেজকে যদি আপনারা যদি আপনাদের মিডিয়া জগৎ থেকে যদি এদেরকে হস্তক্ষেপ না করেন, আগামীতে আপনাদের ইমেজের উপর আঘাত আসতে পারে। আজকে আমার ইমেজে আঘাত আসতেছে, আজকে আমার মার ইমেজে আঘাত আসতেছে, ঠিক আপনাদের ইমেজের উপরও সেম আঘাত আসবে। কারণ আজকে আপনাদের উপর যে আস্থা, আপনাদের উপর যে বিশ্বাস, সেই বিশ্বাসটা ভঙ্গ করতেছে এই অযৌক্তিক ভিত্তিহীন নিউজ যারা করতেছে তারা, যেগুলা আসলে আপনাদের মিডিয়া জগতের কোনো ব্যক্তিগণ না, এটা জাস্ট ফর একটা পেজ যেটাকে নানানভাবে একটা লোগো ইউজ করে সেটাকে নিউজ হিসাবে প্রচার করতেছে। সো আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই ভিত্তিহীন এই নিউজের উপরে যারাই জড়িত আছে তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং আমি আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে যে লেনদেনটা হয়েছিল, তারা যদি আমাকে আমার সশরীরে আমার থানায়, নট কোনো ধরনের ব্যক্তির মাধ্যমে আমার থানায় উপস্থিত হয়ে উইদাউট ডকুমেন্ট ছাড়া নয়, ডকুমেন্ট নিয়ে আসবে প্রয়োজনে, আমার টাকা না হলেও আমি আমার অ্যাকাউন্টে লেনদেন হওয়ার কারণে আমি ওই টাকা ভুক্তভোগীদেরকে দিতে বাধ্য থাকিব। কিন্তু তারা আমার সাথে দেখা করেনি। যদি দেখা না করে ইতিমধ্যে, তাহলে আমি তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব। এবং আপনাদের কাছে অনুরোধ জানাবো, যারা এই নিউজগুলো করছে বা যে পেজ থেকে করছে, আপনারা দয়া করে আপনাদের মিডিয়া থেকে এদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নিন। আসসালামু আলাইকুম। ছিলাম সেই দেশে আমরা সরাসরি বাংলাদেশে টাকা পাঠানোর কোনো লাইন ছিল না। তৎকালীন আমাদেরকে ওখানে এক্সচেঞ্জ করে টাকা গ্রহণ করতে হতো এবং দেশে পাঠানো হতো। আমাদেরকে ওখানে ডলার এক্সচেঞ্জ করে ওখানে টাকা আদান প্রদান করতে হতো, কারণ কিরগিজস্তান থেকে সরাসরি বাংলাদেশে টাকা পাঠানোর মতো কোনো আপনার মানি লন্ডারিং বা মানি এক্সচেঞ্জের কোনো ইয়া ছিল না, রাস্তা ছিল না। তো আমরা বেশিরভাগ সময় জানতাম যে আমাদের যাদের কাছে মনে করেন আমি স্যালারি পাচ্ছি বা ও স্যালারি পাচ্ছে, আমি ওর থেকে ডলার নিয়ে নিচ্ছি, ও আমার বাংলাদেশের অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার নিচ্ছে, এতটুকুই আমরা অবগত ছিলাম। পর্যায়ক্রমে গিয়ে আমি জানতে পারি যে এটা একটা ভিসা লেনদেন হয়েছে। যখন আমি বিদেশে ছিলাম তখন আমি এটা অবগত ছিলাম না যে এটা একটা ভিসা পারপাস ছিল। ইভেন আমি এই যার অ্যাকাউন্টে লেনদেনটা হয়েছে আমি তার ব্যাপারেও তার এলাকায় একটি অভিযোগ করি ওই থানায়।
আজকে প্রতিবাদ সাল থেকে ওখানে আমি নিজস্ব বাড়ি ঘর করে আমার ফ্যামিলি বর্গ দলের মনোনীত প্রার্থী হই। বিগত সৃষ্টি হয়েছে, যার কারণে আমার প্রতিপক্ষ বোর্ডে পাশ করলো, কিন্তু আমি মাঠে ছিলাম তখনও আমি আমার কোনো নেতৃবৃন্দ বলতে পারবে না যে আমি কারোর সাথে কখনো কোনোদিন ব্রিটিশ সরকারের দোসররা আমাদের করছে, পেরেশানি করছে এবং কুচ্ছ বেড়াচ্ছে। কোনো সময় আমি কোনো দুর্নীতি হয়ে গিয়ে আমার জনপ্রিয়তা কমানোর জন্য আমার থেকে আমাকে বিভিন্ন ধরনের খুচরো বন্দর আমাদের সাধারণ মানুষের।